3রা অক্টোবর 2024 গ্লোবাল অ্যাফেয়ার্স 50টি সাম্প্রতিক এমসিকিউ এবং 35টি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন উত্তর। 50টি এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। বাংলাদেশ অংশ। গ্রামীণ ব্যাংকের নতুন চেয়ারম্যানের নাম কি? ক. আব্দুল হান্নান চৌধুরী। গ্রামীণ ব্যাংকের নতুন চেয়ারম্যানের নাম আব্দুল হান্নান চৌধুরী। বর্তমানে দেশে চালু স্থলবন্দর কতটি? গ. 16টি। বর্তমানে দেশে 16টি স্থলবন্দর চালু রয়েছে। স্পিকার বা ডেপুটি স্পিকারের পদ শূন্য বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? ঘ. 74 নং অনুচ্ছেদে স্পিকার বা ডেপুটি স্পিকারের পদ শূন্য বিষয়টি সংবিধানের 74 নং অনুচ্ছেদে বলা হয়েছে। 5ই সেপ্টেম্বর 2024 বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পালিত কর্মসূচির নাম কি? ক. শহীদি মার্চ। 5ই সেপ্টেম্বর 2024 বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পালিত কর্মসূচির নাম শহীদি মার্চ। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয় কবে? ঘ. 10ই সেপ্টেম্বর 2024। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠিত হয় 10ই সেপ্টেম্বর 2024 সালে। বিএসসিএল এর তথ্যমতে বর্তমানে কতগুলো টিভি চ্যানেল বঙ্গবন্ধু 1 স্যাটেলাইটের সেবা নেয়? ক. 40টি। বিএসসিএল এর তথ্যমতে বর্তমানে 40টি টিভি চ্যানেল বঙ্গবন্ধু 1 স্যাটেলাইটের সেবা নেয়। কবে থেকে দেশের সকল সুপারশপে পলিথিন ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে? গ. 1 অক্টোবর 2024। 1 অক্টোবর 2024 থেকে দেশের সকল সুপারশপে পলিথিন ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন তাদেরকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে চাকরি পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা সহ সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। সেপ্টেম্বর 2024 পর্যন্ত দেশে পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা কতটি? গ. 229টি। সেপ্টেম্বর 2024 পর্যন্ত দেশে পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা 229টি। শিশু পুষ্টি গবেষণার জন্য সম্প্রতি কোন বাংলাদেশি গোলকিপার চ্যাম্পিয়ন 2024 সম্মাননা লাভ করেন?
খ, ডক্টর তাহমিদ আহমেদ। শিশু পুষ্টি গবেষণার জন্য সম্প্রতি ডক্টর তাহমিদ আহমেদ গোলকিপার চ্যাম্পিয়ন 2024 সম্মাননা লাভ করেন। বর্তমানে দেশে নির্বাচন কমিশনে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা কয়টি? গ, 48টি। বর্তমানে দেশে নির্বাচন কমিশনে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা 48টি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দলের নাম কি? খ, গণসংহতি আন্দোলন। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দলের নাম গণসংহতি আন্দোলন। বাংলা একাডেমির নতুন মহাপরিচালকের নাম কি? ক, অধ্যাপক মোহাম্মদ আজম। বাংলা একাডেমির নতুন মহাপরিচালকের নাম অধ্যাপক মোহাম্মদ আজম। আফ্রিকার কোন দেশে জেন জেড বা জেন জি বিপ্লবের সূচনা হয়? ক, কেনিয়া। আফ্রিকার কেনিয়া দেশে জেন জেড বিপ্লবের সূচনা হয়। আপনারা যারা নতুন তাদের জন্য এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য লিখে রেখেছি, এগুলো গ্লোবাল অ্যাফেয়ার্সে ছিল না। 18 থেকে 27 বছর বয়সী তরুণ জেন জিদের প্রশংসায় সবাই এখন পঞ্চমুখ। বাংলাদেশের সবুজ বুকে 2024 সালের রক্তিম ইতিহাস রচনার সূচনা লগ্ন থেকে তারা যেন সক্রিয় ছিলেন, তেমনি দেশের ক্রান্তিকালে তারাই হাল ধরেছেন। 1990 এর দশকের শেষ দিকে এবং 2000 এর দশকের প্রথম দিকে জন্ম নেওয়া প্রজন্মকে জেনারেশন জেড বলা হয়। মূলত 1997 থেকে 2012 সালের ভিতর যাদের জন্ম তারাই হলো জেন জি বা জেড জেনারেশন। এটি খুবই গুরুত্বপূর্ণ। 1997 থেকে 2012 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তারাই জেন জি বা জেনারেশন জেড। আমেরিকার নানা প্রজন্মকে জি টার্ম ব্যবহার করে বোঝানো হয়ে থাকে, যা বর্তমানে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। বিশ্বে অপরিশোধিত জ্বালানি তেলের শীর্ষ আমদানিকারক দেশ কোনটি? ক, চীন। বিশ্বে অপরিশোধিত জ্বালানি তেলের শীর্ষ আমদানিকারক দেশ চীন। সম্প্রতি আইসিসি বা আন্তর্জাতিক আদালতের গ্রেপ্তারি পরোয়ানা উপেক্ষা করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কোন দেশ সফর করেন? গ, মঙ্গোলিয়া। সম্প্রতি আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা উপেক্ষা করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মঙ্গোলিয়া সফর করেন। একটি প্রশ্নের মধ্যে অন্যান্য প্রশ্নগুলো ঘুরে থাকতে পারে, যেমন রাশিয়ার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? ভ্লাদিমির পুতিন। প্রথমবারের মতো আন্তর্জাতিক এআই অলিম্পিয়াড অনুষ্ঠিত হয় কোন দেশ? এখানে এআই অর্থ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। সঠিক উত্তর গ, রিয়াদ, সৌদি আরব। প্রথমবারের মতো আন্তর্জাতিক এআই অলিম্পিয়াড অনুষ্ঠিত হয় সৌদি আরবে। যুক্তরাষ্ট্র নির্মিত বিমান বিধ্বংসী অত্যাধুনিক লেজার রশ্মি যন্ত্রের নাম কি? খ, ডিইডব্লিউ। যুক্তরাষ্ট্র নির্মিত বিমান বিধ্বংসী অত্যাধুনিক লেজার রশ্মি যন্ত্রের নাম ডিইডব্লিউ। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্টের নাম কি?
খ, অনুরা কুমারা দিশানায়েকে। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্টের নাম অনুরা কুমারা দিশানায়েকে। শ্রীলঙ্কার নতুন প্রধানমন্ত্রী হরিণী অমরাসুরিয়া দেশটির কততম নারী প্রধানমন্ত্রী? গ, তৃতীয়। শ্রীলঙ্কার নতুন প্রধানমন্ত্রী হরিণী অমরাসুরিয়া দেশটির তৃতীয় নারী প্রধানমন্ত্রী। সামরান ১ ও সোরাইয়া স্যাটেলাইট সফলভাবে উৎক্ষেপণ করে কোন দেশ? ক, ইরান। সামরান ১ ও সোরাইয়া স্যাটেলাইট সফলভাবে উৎক্ষেপণ করে ইরান। ১৭ সেপ্টেম্বর ২০২৪ ভারতের রাজধানী দিল্লির সর্বকনিষ্ঠ মুখ্যমন্ত্রী নিযুক্ত হন কে? খ, অতিশী মার্লেনা। ১৭ সেপ্টেম্বর ২০২৪ ভারতের রাজধানী দিল্লির সর্বকনিষ্ঠ মুখ্যমন্ত্রী নিযুক্ত হন অতিশী মার্লেনা। এখানে নামের বানান অনেক সময় কম বেশি হতে পারে, অনেক জায়গায় আতিশী লেখা রয়েছে, এটি কোনো বিষয় না। আতিশী মার্লেনার বয়স ৪৩ বছর। আফ্রিকা মহাদেশের একমাত্র কোন দেশটিতে নিরঙ্কুশ রাজতন্ত্র রয়েছে? ঘ, ইসওয়াতিনি। আফ্রিকা মহাদেশের একমাত্র ইসওয়াতিনি দেশটিতে নিরঙ্কুশ রাজতন্ত্র রয়েছে। ২০২৪ সালে ভেনিস চলচ্চিত্র উৎসবের কততম আসর অনুষ্ঠিত হয়? ক, ৮১তম। ২০২৪ সালের ভেনিস চলচ্চিত্র উৎসবের ৮১তম আসর অনুষ্ঠিত হয়। ৮১তম ভেনিস চলচ্চিত্র উৎসবের সেরা চলচ্চিত্র কোনটি? খ, the room next door. ৮১তম ভেনিস চলচ্চিত্র উৎসবের সেরা চলচ্চিত্র the room next door. ৮১তম ভেনিস চলচ্চিত্র উৎসবে অভিনেত্রী হিসেবে সম্মানসূচক স্বর্ণসিংহ লাভ করেন কে? ক, সিগুর্নি উইভার। ৮১তম ভেনিস চলচ্চিত্র উৎসবে অভিনেত্রী হিসেবে সম্মানসূচক স্বর্ণসিংহ লাভ করেন সিগুর্নি উইভার। ২৮ আগস্ট ২০২৪ আন্তর্জাতিক নবায়নযোগ্য শক্তি সংস্থা ইরিনা এর সদস্যপদ লাভ করে কোন দেশ? ঘ, তানজানিয়া। ২৮ আগস্ট ২০২৪ আন্তর্জাতিক নবায়নযোগ্য শক্তি সংস্থা ইরিনা এর সদস্যপদ লাভ করে তানজানিয়া। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন শুরু হয় কবে? ক, ১০ সেপ্টেম্বর ২০২৪। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন শুরু হয় ১০ সেপ্টেম্বর ২০২৪ সালে। জাতিসংঘের পূর্ণ সদস্য না হয়েও সম্প্রতি সাধারণ পরিষদের আসন পায় কোন দেশ? ক, ফিলিস্তিন। জাতিসংঘের পূর্ণ সদস্য না হয়েও সম্প্রতি সাধারণ পরিষদে আসন পায় ফিলিস্তিন। ইরিনা এর বর্তমান সদস্য দেশ কতটি? গ, ১৭০টি। ইরিনা এর বর্তমান সদস্য দেশ ১৭০টি। প্রশান্ত মহাসাগরীয় ফোরাম বা PIF এর বর্তমান সদস্য দেশ কতটি?
ঘ 18টি। প্রশান্ত মহাসাগরীয় ফোরামের বর্তমান সদস্য দেশ 18টি। PIF এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? ক সামোয়া ও গুয়াম। PIF এর সর্বশেষ সদস্য সামোয়া ও গুয়াম। কোয়াড এর চতুর্থ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? ক 21শে সেপ্টেম্বর 2024। কোয়াড এর চতুর্থ শীর্ষ সম্মেলন 21শে সেপ্টেম্বর 2024 সালে অনুষ্ঠিত হয়। কোয়াড এর চতুর্থ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ক যুক্তরাষ্ট্রে। কোয়াড এর চতুর্থ শীর্ষ সম্মেলন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়। সামিট অব the future অনুষ্ঠিত হয় কবে? খ 22 থেকে 23শে September. Summit of the future অনুষ্ঠিত হয় 22 থেকে 23শে সেপ্টেম্বর। স্থায়ী সালিসি আদালত বা PCA এর বর্তমান সদস্য দেশের সংখ্যা কত? ঘ 124টি। স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য সংখ্যা 124টি দেশ। 20শে সেপ্টেম্বর 2024 স্থায়ী সালিসি আদালত বা PCA এর 124তম সদস্যপদ লাভ করে কোন দেশ? ক পূর্ব তিমুর। 20শে সেপ্টেম্বর 2024 PCA এর 124তম সদস্যপদ লাভ করে পূর্ব তিমুর। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO এর বর্তমান সদস্য দেশ কতটি? ক 166টি। বিশ্ব বাণিজ্য সংস্থার বর্তমান সদস্য দেশ 166টি। WTO এর সর্বশেষ সদস্য দেশ দুটির নাম কি? ঘ কমোরোস ও পূর্ব তিমুর। WTO এর সর্বশেষ সদস্য দেশ দুটির নাম কমোরোস ও পূর্ব তিমুর। কমোরোস কবে WTO বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর সদস্যপদ লাভ করে? গ 21শে আগস্ট 2024। কমোরোস 21শে আগস্ট 2024 WTO এর সদস্যপদ লাভ করে। পূর্ব তিমুর কবে WTO এর সদস্যপদ লাভ করে? ঘ 30শে আগস্ট 2024। পূর্ব তিমুর 30শে আগস্ট 2024 সালে WTO এর সদস্যপদ লাভ করে। সাধারণত সর্বশেষ যে সদস্যপদ লাভ করে এই তারিখটি বেশি গুরুত্বপূর্ণ। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের মনে রাখতে হবে, WTO এবং ইউরোপীয় ইউনিয়ন যদি বলা থাকে বিশ্বের সবচেয়ে বড় বাণিজ্যিক জোট কোনটি, সেক্ষেত্রে উত্তর হবে WTO অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। যদি থাকে বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট কোনটি, সেক্ষেত্রে উত্তর হবে ইউরোপীয় ইউনিয়ন। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ছিল। ইলিশ উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? ক 86%। ইলিশ উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান 86%। ক্রিপ্টোকারেন্সি ব্যবহারে বাংলাদেশের অবস্থান কত?
ঘ, 35তম। ক্রিপ্টোকারেন্সি ব্যবহারে বাংলাদেশের অবস্থান 35তম। নতুনদের জন্য এখানে ক্রিপ্টোকারেন্সি বিষয়ে একটি ব্যাখ্যা দেওয়া রয়েছে। ক্রিপ্টোকারেন্সি হলো একটি ডিজিটাল মুদ্রা বা গুপ্ত মুদ্রা যা বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করে। এর অস্তিত্ব শুধু ইন্টারনেট জগতেই বিদ্যমান। এটি অর্থ প্রদানের একটি বিকল্প পদ্ধতি। ক্রিপ্টোকারেন্সি বা ভার্চুয়াল কারেন্সি বা ডিজিটাল কারেন্সি নামেও পরিচিত। ক্রিপ্টোকারেন্সি ব্যবহারে শীর্ষ দেশ কোনটি? গ, ভারত। ক্রিপ্টোকারেন্সি ব্যবহারের শীর্ষ দেশ ভারত। জাতিসংঘের ই-গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2024-এ বাংলাদেশের অবস্থান কত? খ, 100তম। জাতিসংঘের ই-গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইন্ডেক্সে 2024 বাংলাদেশের অবস্থান 100তম। ই-গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2024-এ শীর্ষ দেশ কোনটি? ক, ডেনমার্ক। ই-গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2024-এ শীর্ষ দেশ ডেনমার্ক। 2028 সালের 34তম গ্রীষ্মকালীন অলিম্পিক কোন দেশে অনুষ্ঠিত হবে? খ, যুক্তরাষ্ট্র। 2028 সালের 34তম গ্রীষ্মকালীন অলিম্পিক যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে। সম্প্রতি বাংলাদেশ কোন দেশকে টেস্ট ক্রিকেটে হোয়াইট ওয়াশ করে সিরিজ জয় করে? খ, পাকিস্তান। সম্প্রতি বাংলাদেশ পাকিস্তানকে টেস্ট ক্রিকেটে হোয়াইট ওয়াশ করে সিরিজ জয় করেছে। সেপ্টেম্বর 2024 পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট দল মোট কতটি টেস্ট সিরিজ জয় করেছে? গ, 9টি। সেপ্টেম্বর 2024 পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট দল মোট 9টি টেস্ট সিরিজ জয় করেছে। ইউএস ওপেন 2024-এর নারী এককে চ্যাম্পিয়ন হয়েছেন কে? ক, আরিনা সাবালেঙ্কা, বেলারুশ। অনেক বইয়ে আরিয়ানা লেখা আছে, নামের বিষয়ে একটু কম বেশি হতে পারে। ইউএস ওপেন 2024 এর নারী এককে চ্যাম্পিয়ন হয়েছে আরিনা সাবালেঙ্কা, বেলারুশ। সম্প্রতি কোন বাংলাদেশি ক্রিকেটার আইসিসির কোচিং কোর্স লেভেল 3 এর স্বীকৃতি পান? খ, মোহাম্মদ আশরাফুল। সম্প্রতি মোহাম্মদ আশরাফুল আইসিসির কোচিং কোর্স লেভেল 3 এর স্বীকৃতি পান। গুরুত্বপূর্ণ 35টি সাম্প্রতিক প্রশ্নোত্তর। বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের বর্তমান নাম কি? বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড। বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের বর্তমান নাম বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড। বাংলাদেশ সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয় কবে? 17 সেপ্টেম্বর 2024। বাংলাদেশ সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয় 17 সেপ্টেম্বর 2024 সালে। সম্প্রতি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে জল রোবট তৈরি করেছে তার নাম কি?
নাবিক। সম্প্রতি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে জল রোবট তৈরি করেছে তার নাম নাবিক। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নতুন চেয়ারম্যান নিযুক্ত হন কে? SMA Faiz. বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নতুন চেয়ারম্যান নিযুক্ত হন SMA Faiz. আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর বা কৌঁসুলি হিসেবে নিয়োগ পান কে? মোহাম্মদ তাজুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর বা কৌঁসুলি হিসেবে নিয়োগ পান মোহাম্মদ তাজুল ইসলাম। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর নতুন চেয়ারম্যান কে? মোহাম্মদ মফিজুর রহমান। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের নতুন চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান। বাংলাদেশে ইউনিসেফের নতুন প্রতিনিধির নাম কি? রানা ফ্লাওয়ার্স। বাংলাদেশে ইউনিসেফের নতুন প্রতিনিধির নাম রানা ফ্লাওয়ার্স। এশীয় উন্নয়ন ব্যাংক বা ADB এর বাংলাদেশের নতুন কান্ট্রি ডিরেক্টর কে? হোয়ে ইউন জিয়ং। এশীয় উন্নয়ন ব্যাংক ADBর বাংলাদেশের নতুন কান্ট্রি ডিরেক্টর হোয়ে ইউন জিয়ং। ছাত্র জনতার অভ্যুত্থানে হতাহত ও নিখোঁজদের তথ্য সংগ্রহের পোর্টালের নাম কি? redjuly.live। ছাত্র জনতার অভ্যুত্থানে হতাহত ও নিখোঁজদের তথ্য সংগ্রহের পোর্টালের নাম redjuly.live। July শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক কে? মাহবুবুর রহমান স্নিগ্ধ। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ছাত্র আন্দোলনের শহীদ মুগ্ধর যমজ ভাই মাহবুবুর রহমান স্নিগ্ধ। গুম বিরোধী আন্তর্জাতিক সনদে বাংলাদেশ স্বাক্ষর করে কবে? 29 আগস্ট 2024। গুম বিরোধী আন্তর্জাতিক সনদে বাংলাদেশ স্বাক্ষর করে 29 আগস্ট 2024 সালে। দক্ষিণ এশিয়ার কততম দেশ হিসাবে গুম বিরোধী সনদে স্বাক্ষর করে বাংলাদেশ? চতুর্থ। দক্ষিণ এশিয়ার চতুর্থতম দেশ হিসাবে বাংলাদেশ গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করে। বর্তমানে পরিবেশ বান্ধব তৈরি পোশাক কারখানা কতটি? 229টি। বর্তমানে পরিবেশ বান্ধব তৈরি পোশাক কারখানা 229টি। দেশে ক্রেডিট কার্ড ইস্যুকারী ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান কতটি? 44টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান। দেশে ক্রেডিট কার্ড ইস্যুকারী ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান কতটি? 44টি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠান। 30 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর 2024-এ অনুষ্ঠিত 38তম ফোবানা সম্মেলনের থিম কি? চেতনায় বাংলাদেশ। 30 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর 2024-এ অনুষ্ঠিত 38তম ফোবানা সম্মেলনের থিম চেতনায় বাংলাদেশ। ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? মিশেল বার্নিয়ে। ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রীর নাম মিশেল বার্নিয়ে। আলজেরিয়ার নবনির্বাচিত প্রেসিডেন্টের নাম কি? আবদেল মাজিদ তেবেউন। আলজেরিয়ার নবনির্বাচিত প্রেসিডেন্টের নাম আবদেল মাজিদ তেবেউন। জর্ডানের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি?
জাফর হাসান। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানীর নতুন নাম কি? শ্রী বিজয়পুরম। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানীর নতুন নাম শ্রী বিজয়পুরম। 6 সেপ্টেম্বর 2024 চীনে আঘাত হানা সুপার টাইফুনের নাম কি? ইয়াগি। 6 সেপ্টেম্বর 2024 চীনে আঘাত হানা সুপার টাইফুনের নাম ইয়াগি। সেপ্টেম্বর 2024 ভারত ও পাকিস্তানে আঘাত হানা ঘূর্ণিঝড়ের নাম কি? আসনা। সেপ্টেম্বর 2024 ভারত ও পাকিস্তান আঘাত হানা ঘূর্ণিঝড়ের নাম আসনা। আরব সাগরে সৃষ্ট আসনার নামকরণ করে কোন দেশ? পাকিস্তান। আরব সাগরে সৃষ্ট আসনার নামকরণ করে পাকিস্তান। এই প্রশ্নটা অন্যভাবেও থাকতে পারে, আসনা কোথায় সৃষ্টি হয়? আরব সাগরে। আসনা শব্দের অর্থ কি? সর্বোচ্চ, উজ্জ্বলতম এবং প্রশংসনীয়। আসনা শব্দের অর্থ সর্বোচ্চ, উজ্জ্বলতম এবং প্রশংসনীয়। রাশিয়ার নৌ ও বিমান বাহিনী কর্তৃক পরিচালিত ইতিহাসের সবচেয়ে বড় নৌমহড়ার নাম কি? ওশেন 2024। রাশিয়ার নৌ ও বিমান বাহিনী কর্তৃক পরিচালিত ইতিহাসের সবচেয়ে বড় নৌমহড়ার নাম ওশেন 2024। বিশ্বের প্রথম বাণিজ্যিক স্পেস ওয়াকের জন্য স্পেস এক্সের মিশনের নাম কি? পোলারিস ডন। বিশ্বের প্রথম বাণিজ্যিক স্পেস ওয়াকের জন্য স্পেস এক্সের মিশনের নাম পোলারিস ডন। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক কোন আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছে? Global Youth Financial Inclusion Award 2024। সম্প্রতি Bangladesh bank Global Youth Financial Inclusion Award 2024 আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছে। আন্তর্জাতিক ইনফরমেটিক্স অলিম্পিয়াডে প্রথম স্বর্ণপদক জয়ী বাংলাদেশের নাম কি? দেবজ্যোতি দাস সৌম্য। আন্তর্জাতিক ইনফরমেটিক্স অলিম্পিয়াডে প্রথম বাংলাদেশি স্বর্ণপদক জয়ীর নাম দেবজ্যোতি দাস সৌম্য। সম্প্রতি রিয়াদে অনুষ্ঠিত আন্তর্জাতিক এআই অলিম্পিয়াডে বাংলাদেশের অর্জন কি? দুটি রৌপ্য ও দুটি ব্রোঞ্জ পদক। সম্প্রতি রিয়াদে অনুষ্ঠিত আন্তর্জাতিক এআই অলিম্পিয়াডে বাংলাদেশের অর্জন দুটি রৌপ্য ও দুটি ব্রোঞ্জ পদক। জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে সভাপতিত্ব করেন কে? ফিলেমন ইয়াং। তিনি ক্যামেরুনের নাগরিক। জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে সভাপতিত্ব করেন ফিলেমন ইয়াং। জাতিসংঘ সাধারণ পরিষদে গুম বিরোধী আন্তর্জাতিক সনদ গৃহীত হয় কবে? ২০ ডিসেম্বর ২০০৬ সালে জাতিসংঘ সাধারণ পরিষদে গুম বিরোধী আন্তর্জাতিক সনদ গৃহীত হয় ২০ ডিসেম্বর ২০০৬ সালে। জাতিসংঘের গুম ও নির্যাতন বিরোধী আন্তর্জাতিক কনভেনশনে বাংলাদেশের পক্ষে স্বাক্ষর করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের গুম ও নির্যাতন বিরোধী আন্তর্জাতিক কনভেনশনে বাংলাদেশের পক্ষে স্বাক্ষর করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গুম বিরোধী আন্তর্জাতিক সনদে অনুচ্ছেদ রয়েছে কতটি?
45টি। গুম বিরোধী আন্তর্জাতিক সনদে অনুচ্ছেদ রয়েছে 45টি। গুম বিরোধী সনদে স্বাক্ষর করার মাধ্যমে জাতিসংঘ মানবাধিকার প্রধান কতটি দলিল মেনে চলার বাধ্যবাধকতার দায় নেয়? 9টি। গুম বিরোধী সনদে স্বাক্ষর করার মাধ্যমে জাতিসংঘ মানবাধিকার প্রধান 9টি দলিল মেনে চলার বাধ্যবাধকতার দায় নেয়। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রহ করেন কে? মুশফিকুর রহিম। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রহ করেন মুশফিকুর রহিম। পাকিস্তানের প্রথম নারী আম্পায়ারের নাম কি? সালিমা ইমতিয়াজ। পাকিস্তানের প্রথম নারী আম্পায়ারের নাম সালিমা ইমতিয়াজ। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনাদের সকলকে আবারও Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে চাকরি পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। Math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি।